নমস্কার বন্ধুরা, টিপস স্টেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বলবো রামনবমীর দিন যে কাজটি করলে সহজেই জীবন থেকে দুঃখ কষ্ট দূর করতে পারবেন সেই বিষয়ে। আগামী রবিবার ১৪ই এপ্রিল রামনবমী। রামের জন্মতিথি হিসাবে রামনবমী পালন করা হয়। রাম হল বিষ্ণুর সপ্তম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার। এই দিন খুব সহজেই আপনি ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা লাভ করতে পারেন। যে ব্যক্তি যদি ওই দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পবিত্র মনে এই মন্ত্রটি ১০৮ বার জপ করেন, তাহলে তার সকল দুঃখ কষ্ট ও দুর্দশা দূর হয়ে যাবে, ধনসম্পদ লাভ হবে ও কোনো অভাবই আর থাকবে না। মন্ত্রটি হল শ্রী রামায়া নমঃ ঐং রামায়া নমঃ। ভগবান শ্রীরামচন্দ্রের মন্ত্র হল অমোঘ। আর এই মন্ত্রটি যদি আপনি প্রত্যহ সকালে পবিত্র বা শুদ্ধ বস্ত্র পরিধান করে পাঠ করেন, তাহলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। সাংসারিক ক্ষেত্রে যত ধরনের দুর্দশা অশান্তি আছে সব ধুয়ে মুছে যাবে। কোনো অশান্তি আপনার পরিবারকে স্পর্শ করতে পারবে না। তাই উপরে এই মন্ত্রটি প্রত্যহ সকালে ১১ বার জপ করুন আর রামনবমীর দিন ১০৮ বার জপ করুন। সকল মনস্কামনা যেমন পূর্ণ হবে, তেমন আপনার মনোবলও শক্তভাবে গড়ে উঠবে। কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না, সকল সুখ লাভ করতে পারবেন আপনি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।